উন্নয়নের জোয়ারে সলপ হাইরোড থানা খানাখন্দে ভরে গিয়েছে। ফলে প্রতিদিন টোটো, অটো সহ ছোটোখাটো গাড়ি প্রায়ই উল্টে যাচ্ছে। আহত হচ্ছেন গাড়িতে থাকা যাত্রীরা। ফলে লাভবান হচ্ছেন ওষুধ ব্যবসায়ীরা। কিন্তু তাতে কি, উন্নয়ন কিন্তু চলছে। এই দেখুন না, এক টোটো চালক যাত্রী নিয়ে যেতে গিয়েই হঠাৎ টোটো নিয়ে পাল্টি খেলেন, সঙ্গে যাত্রীও। একবার ভেবে দেখুন তো, যদি সেই যাত্রী কোনো রোগী হন তাহলে ওনার কী অবস্থা হতো। হ্যাঁ, এটি 16 নম্বর জাতীয় সড়ক লাগোয়া সলপ হাইরোড। প্রতিদিনই প্রায় একাধিক বাইক, 6-7টি টোটো উল্টে যায়। ক্ষতি হয় যাত্রীদের এবং টোটোর পার্টস ভেঙে যাওয়ার কারণে টোটো চালকদেরও কম ক্ষতি হয় না। আসুন জেনে নিই ওনাদের থেকেই আসলে সমস্যাটা কী।
সমস্যা এখানে বৃষ্টি জল বৃষ্টি হলে যে রাস্তাঘাটটা গর্ত হয়েছে, টোটো যারা চালাচ্ছে বুঝতে পারছে না, আসছে টাটা গর্তে পড়ছে, পড়লেই টোটো পাল্টি খাচ্ছে, লোকের ক্ষতি হচ্ছে।
গাড়ি উল্টে যাচ্ছে।
হ্যাঁ, আজকে সকাল থেকে ছখানা টোটো উল্টেছে।
কতগুলো?
ছখানা।
ছটা টোটো উল্টেছে।
হ্যাঁ।
মানুষের ইনজুরি হয়েছে কারো?
হ্যাঁ হ্যাঁ, ইনজুরি হচ্ছে, ক্ষতি হচ্ছে, কারো হাত ভাঙছে, পা ভাঙছে।
এটা কি প্রশাসনের কেউ দেখছে না?
হ্যাঁ, দেখছে, তার সময় হলে কাজ করে দেবে।
তা কতদিন ধরে হয়ে আছে এরকম?
হয়ে আছে, অনেকদিন হয়ে আছে।
আপনারা কি চাইছেন এখন?
চাইছি রাস্তাটা যাতে ভালো করে দেয়, করুক, হোক, লোকের ক্ষয়ক্ষতি না হোক। হ্যাঁ, ভালো হলে সবারই সুবিধা হবে, এটাই তো।
আপনার নাম?
আমার নাম কমল কার।
কি করেন আপনি?
আমার এই দোকান আছে, চায়ের দোকান।
দাদা, এই সকালে দেখলাম এরম টোটো এরম রাস্তাটার জন্যে, হ্যাঁ, টোটো এরমটা দুর্ঘটনা, এর জন্যে আপনি রাস্তার বিষয়টা কি বলবেন?
এই রাস্তাটা নয় নয় করে 3-4 মাস ধরে এরকম অবস্থা হয়ে আছে।
হ্যাঁ,
প্রতিদিন 10-12টা করে টোটো উল্টাচ্ছে, এমনকি বাইকে যারা যাচ্ছে বাইক থেকে পড়েও যাচ্ছে। এই সেদিনকে টোটো উল্টে একজনের পা ভেঙে গেল। বাচ্চারা স্কুলে যায়, সেও পড়ে গিয়ে হাত পা ভাঙছে। এখানকার প্রশাসন কোনো দায়িত্ব নিচ্ছে না, এমনকি ন্যাশনাল হাইওয়ের পাশেই রাস্তা, ন্যাশনাল হাইওয়ে থেকেও কোনো দায়িত্ব নিচ্ছে না। সাধারণ মানুষ মানে সব সময় আতঙ্কের মধ্যে আছে।
এরা এরম তারা টোটো উল্টে যায়,
প্রতিদিনই 10-12টা করে টোটো উল্টাচ্ছে।
এর জন্য আপনারা এলাকার কিছু বলেন?
হ্যাঁ বলো, ভালো করে বলো। এলাকার আমরা এখানে কাকে বলবো? এলাকার প্রশাসন আছে, তাদেরকেও বলছি। এলাকার যারা এখানে বিধায়ক, সেও যাচ্ছে এখান থেকে, এইমাত্র বিধায়ক পাস হলো, তিনিও দেখছেন, তিনিও আছেন, তিনিও যদি কিছু না করে আমরা কার কাছে যাব? আমরা তো সাধারণ মানুষ, আমরা চাই সবসময় নিরাপত্তার জন্যে। নিরাপত্তা দেবে প্রশাসন, আমাদের যে নেতা তারা বিধায়ক আমাদের নিরাপত্তা দেবে। তারাই যদি মুখ ফিরিয়ে থাকে তাহলে কি করে হবে? আমরা সবসময় আতঙ্কে আছি।
এটা কতদিন ধরে আছে
এরা নয় নয় করে 2-3 মাস হলো এইভাবে চলছে।
এইভাবে আছে? আপনার নাম?
আমার নাম রাজু চক্রবর্তী।
এই জায়গাটা?
এটা হচ্ছে সলপ হাই রোড, মানে সলপ মোড় বলে এখানে, ব্রিজের তলায়।